আসসালামু আলাইকুম। Welcome to Karib Auto Limited. আমি আজ এখানে এসেছি বৃদ্ধি, বিশ্বাস এবং উৎসর্গের একটি আশ্চর্যজনক গল্প শেয়ার করতে। এটি 1992 সালে শুরু হয়েছিল, যখন আমার বাবার সাহসী পদক্ষেপে আমাদের পারিবারিক গাড়ির ব্যবসা শুরু করেছিলেন, হক অ্যান্ড সন্স। সেই প্রথম দিনগুলি আমাদের গ্রাহকদের সেবা করার আশা এবং স্বপ্নে ভরা ছিল। সময়ের সাথে সাথে আমরা আরও শক্তিশালী হয়েছি। 2008 সালে আমরা কারিব অটো হয়েছিলাম। কারিব অটো, এটি আমাদের যাত্রায় একটি নতুন অধ্যায় চিহ্নিত করে। 2012 সালে মাইলফলক হিসেবে আমরা কারিব অটো লিমিটেড হয়েছিলাম। কিন্তু আপনি জানেন কি, 1992 সাল থেকে অপরিবর্তিত পরিষেবা, আমাদের গ্রাহকদের প্রতি আমাদের ভালোবাসা এবং প্রতিশ্রুতি। আমরা শুধু গাড়ি বিক্রি নয়, বরং আমরা সম্পর্ক গড়ে তুলি। এজন্য 5 বছরের বিক্রয়োত্তর প্যাকেজ অফার করি। আপনার গাড়ির ব্যাটারির গুরুত্বে আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং বিশেষ ক্ষেত্রে বছরে দুইবার 5 বছরের জন্য বিনামূল্যে ওয়াশ পলিশ সেবা প্রদান করি। 32 বছরেরও বেশি সময় ধরে আমরা আপনার যাত্রার অংশ হয়েছি। যে পরিবারগুলো আমাদের সাথে তাদের প্রথম গাড়ি বেছে নেয় এবং পরে তাদের সন্তানরা তাদের নিজস্ব গাড়ির জন্য ফিরে আসে, এই মুহূর্তগুলি অমূল্য। আপনার ক্রমাগত সমর্থন এবং আস্থার সাথে আমরা আপনাকে আরও উন্নত এবং পরিষেবা দিতে থাকব। আমাদের প্রতিশ্রুতি, প্রতিটি গ্রাহকের সাথে পরিবারের মতো আচরণ করা এবং সর্বোত্তম পরিষেবা প্রদান করা। আমাদের গল্পে অংশ হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসুন, একসাথে আরও অনেক বছরের বিশ্বাস এবং শ্রেষ্ঠত্বের দিকে চালনা করি, ইনশাল্লাহ। কারিব অটো।